হ্যালো এভরিওয়ান, আজ তোমাদের সাথে একটু শেয়ার করলাম বেবি কতটা নড়ছে, কারণ সেইটাই আমি ভিডিও ক্যামেরা করতে গেলাম, কিন্তু সেটা তো তোমরা বুঝতে পারছো না, আমি বুঝতে পারছি। তো আজকে হচ্ছে চন্দ্রগ্রহণ, তো সেই জন্য আজকে কিন্তু বসে থাকতে হবে, বসে দাঁড়িয়ে বা ঘুরে বেড়াতে হবে ঘরের মধ্যেই, গায়ে কিন্তু রোদ পড়া চলবে না। তো এদিকে দেখো আমি রেডি হয়ে গেছি, কারণ দশটা কততে, দশটা পাঁচে ছাড়বে, তো সেই অপেক্ষাতেই ছিলাম। তো চলো এখন চলে গেলাম স্নান করতে। স্নান টান করে তো কিছু খেতে হবে, না খেলে তো হবে না এই সময়টাতে।
বন্ধ করে দিলাম।
তো আমি ভাবি খিদে না লাগলেও আমাকে খেতে হবে, কিছু করার নেই। তো চলো এইদিকে দেখো আমি স্নান টান করে একদম রেডি হয়ে চলে এসেছি দুধটা গরম করতে। তো দুধ গরম করার পরে একটু ওয়েট করছি, দুধটা ফুটছে এদিকে। তো এদিকে আমি দেখো গ্লাস নিয়ে বসে গেছি, আর এদিকে দেখো হরলিক্সটা, মাদার্স হরলিক্সটাও গুলে নিচ্ছি। তো চলো একটু খেয়ে নিই, কারণ না খেলে তো হবে না। আর সকাল সকালই খাওয়া হয়ে যায়, যে খাওয়ার আগে যে থাইরয়েডের ওষুধটা রয়েছে সেটাও আমি খেয়ে নিলাম। তারপরে দেখো এটা খাওয়ার পরে কয়েক ঘন্টা পরে তারপর মা এই যে এদিকে ভাত বেড়ে দিল, এদিকে রয়েছে তোমার কাঁকরোল ভাজা, কাঁকরোল ভাজা ছিল আর মাছের তেল ছিল, যেটা খেতে আমার খুবই ভালো লাগে। তো আমি জানি হয়তো মাছের তেল খাওয়াটা এই সময়টা ভালো না, কিন্তু ওই মাঝে মধ্যে খাওয়া হয়, সেভাবে খাওয়া হয় না। মাছটা অতটা চেপে খায় না, অল্প ঠিক আছে। তো এইদিকে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে রাতে চলে এসেছি, রাতে কিন্তু দুধ খেয়ে শুয়ে পড়লাম। টাটা।